হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর বন্ধুরা, আজকের ওয়েদারটা একদম প্রচণ্ড বাজে ওয়েদার, মানে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, ঘুম থেকে উঠে তারপরেই দেখছিলাম প্রচুর মেঘ কালো করেছে। কালকে সারা রাত্র বৃষ্টি হয়েছে। তো আজকে এই যে দেখো এখন অঝরে কিন্তু বৃষ্টি পড়ছে, জানি না কতটুকু কি বুঝতে পারছো, খুব বৃষ্টি হচ্ছে। আর মনে হচ্ছে বর্ষা মানে লেগেই গেছে। এতদিন সবাই বৃষ্টির জন্য একদম চিৎকার করছিল, আর এখন বৃষ্টি শুরু হয়েছে। আজকে চার পাঁচ দিন হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি এই যাচ্ছে আবার আসছে, যাচ্ছে আসছে, এরকম করে চলছে। আর বৃষ্টির দিনটা আমার মোটেও পছন্দ নয়, তো তার জন্যই আমি বলছি প্রচণ্ড বাজে ওয়েদার, আমার ভালো লাগছে না।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে এসেছি।
বৃষ্টি হলে আমার ভালোই লাগে না।
তো আজকে দেখো সকাল সকাল উঠেই বৃষ্টির ওয়েদার
আর আর এদিকে দেখো ত্রিশু ঘুম থেকে উঠে গেছে। ত্রিশুর বাবা তো আমাদের সবার আগে উঠেছে। ও উঠে এদিকে এখন চা করছে, রান্নাঘরে এখন চা হচ্ছে। এই যে দেখো এখন চা, আর চা অলরেডি হয়ে গেছে। এই যে দেখো চা হয়ে গেছে, অন্ধকার লাগছে কারণ কারেন্ট নেই। আর এখানে ভাতের জল বসে গেছে, কারণ ভাত বসবে। ত্রিশুর বাবার আজকে অফিস আছে, তো আমাদের মা ছেলের আজকে ছুটি, কিন্তু ওর কিন্তু আজকে অফিস আছে।
এই দেখো
তো তার জন্য আমাকে চাটা খেয়ে কিন্তু ঝটপট রান্নাটা চাপিয়ে দিতে হবে, কারণ এই না বৃষ্টি বৃষ্টিতে কখন যে বেলা হয়ে যাবো মানে বুঝতেই পারবো না। তো তার জন্য ভাবলাম চলো আগে চা খেয়ে নিই। সবই জল খেয়েছি, চা জল সব কিছু মানে মোটামুটি আমার একসাথে পড়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে অনেক দিন পর একটু এক্সারসাইজ করেছি, অনেক দিন পর। মনে হচ্ছে এত শরীর ভার হয়ে যাচ্ছে, এত ভার হয়ে যাচ্ছে।
আর
আজকে ভাবলাম না চলো ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করে নিই। তো একটু এক্সারসাইজ করলাম, এখন এসে জল খেলা জল খেলাম, আর এখন চা খাবো। এই যে দেখো চা চলে এসেছে।
আকাশটা পুরো গভীর হয়ে
তো চলো চাটা খেয়ে নিই, তারপর সবজিপাতি কাটবো। দেখলেই ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমাদের সবসময় চা খেতে খেতে কিন্তু ভাতটা হয়ে যায়। তো বন্ধুরা সবজিপাতি কেটে এখন কিচেনে ঢুকে পড়েছি। ভাত তো হয়ে গেছে অনেকক্ষণ আগে চা খেতে খেতে, আর এখন সবজি কেটে নিয়েছি। তো আজকে কি রান্না হচ্ছে মেনুগুলো তোমাদের সাথে রান্নার পরেই শেয়ার করছি। তার আগে এখানে দেখো এই যে কাঁকরোল, কাঁকরোল বলছি সরি, এগুলো হলো করলা। তো কেটে নুন মাখিয়ে রেখেছি। আমি কিন্তু এরকমই করি, যখনই করলা এরকম চাকা চাকা করে ভাজা করি আর কি, তখনই আমি করলাকে কেটে ধুয়ে তারপর নুন মাখিয়ে রেখে দিই। আমার কিন্তু এই অভ্যেসটা, তো তোমরাও কি এটা করো? আমি আমার মায়ের থেকে দেখেছি, তো এখন আমিও করি। আর তোমরা কে কে আমার মতো এরকম করো নাকি যখন কড়াইতে দাও তখনই তেল, হ্যাঁ তেল বলছি সরি, তখনই মানে কি বলে লবণ হলুদ সব কিছু দিয়ে তারপর দাও। আমি দেখো অনেকক্ষণ আগে নুন মাখিয়ে রেখেছি। এবার কি করব, কড়াইতে আমার এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আজকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ বেলাও হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তো বুঝতে পারছো ওয়েদারটা না সেরকম একটা বোঝা যাচ্ছে না। তো এখন দেখো হাঁপিয়ে গেছি, মানে বাইরে ঘরে একটু দৌড়াদৌড়ি করলেই অবস্থা কাহিল। তো এই যে দেখো, চলো এখন ভাজাটা বসিয়ে নিই।
আর বাইরে বন্ধুরা প্রচুর মেঘ ডাকছে, কারণ বৃষ্টি তো হয়ে গেছে কিছুক্ষণ, এখন মনে হচ্ছে আবার হবে। তো দেখো দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, জাস্ট সবে তরকারিটা নামালাম। আর এখনও গ্যাস মোছা হয়নি, মানে গ্যাসটা এখনও পরিষ্কারই করিনি। তো এই যে দেখো এখনও কিচেনের অবস্থা। চলে গেছিলাম রান্নার ফাঁকে, আবার চলে গেছিলাম আরেকটা কাজে, দেখাচ্ছি। আর এই যে দেখো আজকে শুধু একটিই তরকারি, এখানে হলো নিরামিষ তরকারি। আর এই যে আজকের মেনু শেয়ার করছি, এখানে হলো একদম জায়গা জায়গা করে করলা ভাজা, এখানে হলো শাক। দেখো তো এই হলো আজকের মেনু। আর একটু ডাল করবো ভেবেছিলাম, কিন্তু আবার ভাবলাম চলো লাগবে না, কারণ ত্রিশুর বাবা এখন খেয়ে দিয়ে চলে যাবে, ও আবার দুপুরবেলা বাড়িতে থাকলে ওর একটু ঠিক ছিল। আর এখন দেখো এই যে আমাদের গাছ থেকে কি নিয়ে চলে এসেছি, পুরো জঙ্গল উঠিয়ে নিয়ে চলে এসেছি। এগুলো কি বলো তো, কে কে চেনো? এগুলো হলো এই যে দেখো সজনে পাতা, এই যে। আর সজনে পাতা এনেছি আজকে সন্ধেবেলা সজনে পাতার বড়া করব, কারণ এখন বড়া করলে এখন তো ত্রিশুর বাবা চলে যাবে, তো এখন হবে না, ও খেতে পারবে না, তার জন্য সন্ধেবেলা করব। আর দেখো আমাদের গাছের থেকে তুলে নিয়ে এসেছি, এই যে দেখো প্রচুর পরিমাণে সজনা, এই যে দেখো, দেখেছো সজনে ডাঁটা। আর ধরেছিল আমরা বলতেও পারবো না, অনেকটাই মোটা মোটা হয়ে গেছে। আবার অনেকগুলো এরকম আছে, অনেকগুলো একদম বেশ মোটা হয়ে গেছে দেখো। তো অনেকগুলো পরিমাণে সজনা মানে পেয়েছি আর কি। তো এগুলো নিজেদের গাছের খেতে আলাদাই একটা আনন্দ লাগে। তো এখন আর কি, এখন রেখে দেবো ফ্রিজে, কারণ কালকে রান্না করব। আজকে তো রান্নার মেনু ঠিক হয়ে গেল, তো কালকে রান্না করব। এটা দিয়ে একটা তরকারিও আমি ভেবে রেখেছি, সেটা করব কালকে। বাবাই ট্যাপ অফ কর, ট্যাপ অফ কর। তো বন্ধুরা এই যে দেখো স্নান করে চলে এসেছি। আর বাইরে ঘরের কাজকর্ম সেরে স্নান করে ঘরে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হলো ঠাকুর ঘরে পুজো দেবো। আজকে তো সোমবার জানোই সবাই। তো এখানে দেখো পঞ্চামৃত রেডি করে নিয়েছি, দুধ দই ঘি মধু যা কিছু লাগে। এখানে আমার ঠাকুরের স্নান হয়ে গেছে, এখন বাবাকে স্নান করাবো। তো চলো বাবাকে স্নান করিয়ে নিই আর পুজোটা করে নিই। পুজো করা মানে পুজোটা করা হয়ে গেলে তারপর মনে হবে যে হ্যাঁ ঠিক আছে, মানে কাজ হয়েছে। কিন্তু পুজো করা যতক্ষণ অবধি হবে না ততক্ষণ অবধি মনে হবে না এখনও প্রচুর কাজ বাকি আছে, ঠিক আছে। তো চলো পুজোটা করে নিই। আর আজকে মানে একটু সকাল থেকে তো বৃষ্টিই ছিল, তো একটু আবার হালকা একটু রৌদ্রের ভাব দেখা গেছিলো, যার জন্য আমি আবার কিছু কাচাকুচিও করে দিয়েছি। কিন্তু এখন আবার কী হয়েছে বলো তো, এখন আবার চারিদিকে মনে হচ্ছে মেঘ হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি আবার নামবে কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা এই যে দেখো আমার পুজো হয়ে গেছে। পুজো করে নেওয়ার পরের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি।
আর এদিকে দেখো বরমশাই অফিস থেকে আসার পথে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিল, খেজুর, কাজু বাদাম এগুলো। তো এখন উনি আবার প্যাকেটে প্যাকেট খুলে আর কি কোটায় ঢোকাচ্ছেন, নয়তো এভাবে প্যাকেটে পড়ে থাকবে, আমার তো মনেই থাকবে না। তো আমাদের ঘরে মানে খেজুরটা কিন্তু অল টাইম মানে এই শেষ হলো তো আবার নিয়ে আসে। আর এখানে আমি দেখো সন্ধ্যেবেলায় এখন করে নিচ্ছি ওর জন্যই জাস্ট এক কাপ পরিমাণে চা। আমার আজকে চা খেতে ইচ্ছে নেই, তার জন্য আমি আমার জন্য করে নিই। এই যে দেখো কোটায় খেজুর ঢুকিয়ে দিল, এবার কৌটাগুলো রেখে দেব। আর প্যাকেটে থাকলে মনেই থাকবে না কখন কোথায় পড়ে থাকবে, তো তার জন্য দুটো কৌটাতেই খেজুর ঢুকিয়ে ভর্তি করে দিয়েছে দেখো। তো চলো এখন ওকে চাটা দিয়ে আমি ছেলেকে পড়াবো। তো ছেলেকেও টিফিন দিয়ে দিয়েছি, তারপর আসছি আবার কিছুক্ষণ বাদে। তারপর ছেলের পড়াশোনা কমপ্লিট করে একটু সাজুগুজু করে দেখো কোথায় চলে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি, বলতেও ভুলে গেছিলাম, আর আমিও একটু তাড়াহুড়োতে ছিলাম তার জন্যই শেয়ার করতে পারিনি। তো আমরা চলে এসেছি আজকে আমাদের বাড়ির পাশে একটা হলদি অনুষ্ঠান ছিল, তো সেখানে চলে এসেছি, আমি আর ত্রিশু এসেছি। তো এখানে দেখো এসে পাড়ার সব মহিলারা এখানে আছে আর কি। তো এখানে বসে বুঝতেই পারছো একটু কথাবার্তাও চলছিল আর কি। আর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করবো না তা কী করে হয়। এই যে দেখো পাড়ার মোটামুটি অনেকে এখানে এসছে, আর ওদের নাচটা জাস্ট দেখো, আমি একটু ভিডিও করেছি তোমাদের জন্য।
তারপর দেখো এখানে হলদির রসম শুরু হচ্ছিল। তো আর আজকে আমাদের এদিকে হলো মানে অধিবাস, তো হলদি অধিবাস একসাথেই আজকের দিনেই হচ্ছে। তো সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের জন্য, ব্লগে দেখিয়ে দিলাম দেখো। আর আমার ছেলে তো এই বড় কেকটা দেখে কি বলছিল জানো, ওর কি আজকে বার্থডে নাকি সেটাই জিজ্ঞেস করছিল। তো ওগুলো নিয়েই আমরা কিছুক্ষণ মানে হাসাহাসি করছিলাম আর কি। আগে কী হতো, আগে এরকম ছিল না আমাদের এদিকে, হলদিটাকে সেরকমভাবে সেলিব্রেশন হতো না, মানে বিয়ের দিনেই একেবারে স্নানের আগে হলদি লাগানো হতো। কিন্তু এখন তো আলাদা করে হলদির অনুষ্ঠান হয়। তো যুগ এখন পাল্টে গেছে, অনেক কিছু মানে নিয়ম নীতিও অন্যরকম হয়ে গেছে, একটু দেখো। তো আজকে হলদি অধিবাস সব কিছু একসাথে হচ্ছে। আর আমরা আজকে রাতের ডিনার এখান থেকেই কমপ্লিট করে যাব, ত্রিশু আর আমি, কারণ আমাদের আজকে এখানে নিমন্ত্রণ ছিল। তো আসলাম আমরা, তাদের অনুষ্ঠান দেখলাম, নাচ দেখলাম, তারপর খাওয়া দাওয়া সারবো, তারপর আর কি বাড়ি ফিরবো। তো তার ফাঁকে মানে যাটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো এখানে ছেলের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে দাঁড়িয়ে ফটোশ্যুট চলছিল, তো সেটাও একটু তোমাদের জন্য ক্যামেরাবন্দি করে নিলাম।
তো বন্ধুরা, আমরা যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম আর কি, আজকে সেখানে আশীর্বাদ ছিল। তো দেখো এসে এখন আমরা তো ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, ত্রিশু আর আমি। আর ত্রিশুর বাবা বাড়িতেই খেয়েছে, তো খেয়ে দিয়ে এখন ছেলেকে নিয়ে ঘুমিয়েও পড়েছে। আর আমি এসে দেখো রিলস বানিয়েছি প্রচুর। তারপর এখন হলো চেঞ্জ করব, তারপর শুতে যাব। আর এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি একটা। বুঝতে পারছো কত রাত অবধি জেগে আছি। তো ওই বাড়ি থেকে যাওয়ার মানে ওই বাড়িতে যাওয়ার পথে কোনো রিলস করতে পারিনি, তার জন্য এসে এখন অনেকগুলো রিলস করে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।